নমস্কার, the report এ আপনাদের স্বাগত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবাসীর উন্নয়নের স্বার্থে একাধিক জনমুখী সরকারি প্রকল্প চালু করলেও শাসক দলের জনপ্রতিনিধিদের দুর্নীতির কারণে সরকারি প্রকল্পগুলি থেকে তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন সাধারণ মানুষ। রাজ্য জুড়ে সরকারি প্রকল্পের পাশাপাশি সাধারণ মানুষের কাছ থেকে নানা নছিলায় কাটমানি নেওয়ার ভুরি ভুরি অভিযোগ উঠে আসছে, যা নিয়ে প্রশাসনিক বৈঠকে ইতিমধ্যেই সরব হয়েছেন তৃণমূল সুপ্রিমো। আর এবার মেয়ের বিয়ের জন্য সরকারের তরফে আর্থিক সাহায্য পাওয়া মুখ্যমন্ত্রীর অন্যতম পছন্দের রূপশ্রী প্রকল্পের টাকাতেও কাটমানির দাবির অভিযোগ উঠল। যে প্রকল্পে আবেদন করলে বিয়ের আগে মেয়েরা পাবেন এককালীন পঁচিশ হাজার টাকা, এবার সেই পরিষেবা পেতেও দিতে হচ্ছে কাটমানি। এমনই অভিযোগ উঠেছে মালদার চাঁচল দু নম্বর ব্লকের জালালপুর গ্রাম পঞ্চায়েতের শিমুলতলা এলাকায়। এই এলাকার বাসিন্দা আনোয়ার হোসেনের মেয়ে আজিনা খাতুনের বিয়ে হয় দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে। দৃষ্টিশক্তিহীন পরিযায়ী শ্রমিক আনোয়ার হোসেনের দিন আনা দিন খাওয়া পরিবার। স্বাভাবিকভাবেই মেয়ের বিয়ের খরচ যোগাতে রূপশ্রী প্রকল্পের টাকাই ছিল হতদরিদ্র ওই পরিবারটির অন্যতম ভরসা। কিন্তু তাতেই বাদ সেধেছেন এলাকার পঞ্চায়েতের দায়িত্বে থাকা জনপ্রতিনিধিরা। এমনকি সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকেরাও যুক্ত রয়েছেন এই দুর্নীতিতে। গরিব দুস্থ ওই পরিবারটির দাবি মতো কাটমানির টাকা না দেওয়ায় মেলেনি রূপশ্রী প্রকল্পের টাকা। পরিবারের আবেদনের ভিত্তিতে বিয়ের দিন বাড়িতেও এসেছিলেন সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকেরা, কিন্তু অভিযোগ যারা এসেছিলেন তারা দশ হাজার টাকা কাটমানি দাবি করেছে, কিন্তু দরিদ্র কন্যাদায়গ্রস্ত পিতা আনোয়ার হোসেনের সেই টাকা দেওয়ার ক্ষমতা না হওয়ায় রূপশ্রী প্রকল্প থেকে বঞ্চিত করা হয়েছে। বিয়ের সাত মাস অতিক্রান্ত হয়ে গিয়েছে। প্রাপ্য টাকার জন্য ব্লক প্রশাসনের দ্বারস্থ হওয়ার পাশাপাশি চাঁচল দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে লিখিত অভিযোগও জানিয়েছেন আজিনা খাতুন, কিন্তু মেলেনি কোনো সুরাহা। শুনুন, কাটমানির কারণে রূপশ্রী প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত গৃহবধূর বাবা দৃষ্টিশক্তিহীন পরিযায়ী শ্রমিক আনোয়ার হোসেন কি জানালেন।
এগারো বারো দু হাজার তারিখ তেইশে ডিসেম্বর প্রকল্প জমা দিয়েছিলাম।
হুম।
ওই জমা ডেটে এগারো বারোতে এসে ইনকোয়ারি করার পর আবার কিছু পয়সা চেয়েছিল, পয়সা না দিতে পারায় আমার প্রকল্প রিজেক্ট হয়েছে।
তো এই নি- নিয়ম মেনে হচ্ছিল বিয়ে, বিয়ের কার্ড বা আরো কিছু সব সব করা হয়েছিল?
হ্যাঁ, সব হয়েছিল।
কার্ডটার সব।
হ্যাঁ,
আচ্ছা, তারপরেও কেন হলো না? কারণ কি? এটা কত টাকা চেয়েছিল?
প্রায় দশের মতো।
কেন এ টাকা কে চেয়েছিল?
ব্লক আধিকারিক এবং পঞ্চায়েত দু জন।
আহ, তো আপনি কি টাকা দিয়েছিলেন?
না, টাকা দিইনি।
তো টাকা না দেওয়ার কারণে কি প্রকল্পের সুবিধা পেলেন না?
টাকা টাকা না দেওয়ার কারণেই আমি প্রকল্প পাইনি।
কি চাইছেন এখন?
আমি প্রকল্প চাইছি এবং তাদের উপযুক্ত ব্যবস্থা।
কি কি করেন আপনি কাজ?
আমি শ্রমিকের কাজ করি।
ভিন রাজ্যে?
হ্যাঁ, ভিন রাজ্যে।
গৃহবধূর আত্মীয়ের বিস্ফোরক অভিযোগ, কাটমানি না দিতে পারায় তাদের আবেদনপত্র বাতিল করে দেওয়া হয়েছে। এমনকি বিডিওর কাছে এ বিষয়ে অভিযোগপত্র জমা দিতে গেলে তা নিতেও অস্বীকার করা হচ্ছে।
আমার এক দাদার মেয়ের বিয়ে হয় এই ডিসেম্বর মাসে, মানে তেইশ দু হাজার তেইশে। যাই হোক, যে প্রসেসে যে মাননীয় দিদির যে প্রকল্প রূপশ্রী, সে প্রকল্পে মানে যেভাবে প্রসেস আবেদন করেছিল, আমাকে জানিয়েছিল। আমি বললাম যে ঠিক আছে, অফিসে ওটা জমা করো, ঠিক অবশ্যই পেয়ে যাবা। তারপরে নাকি টাকা চেয়ে, মানে যেদিন বিয়ে বিয়ের ডেটে এসেছিলো রাত্রে, মানে দাদা তো শ্রমিকের কাজ করে, ও ছিল বাইরে, দু মানে দশ দিনের মধ্যেই বিয়েটা ই করে ও আবার ওরা বাইরে চলে যায়। যাই হোক, যেদিন বিয়ের দিন এসছিলো সন্ধ্যাবেলার দিকে, খুব ছোট করে বিয়েটা সারা গিয়েছিলো। সন্ধ্যাবেলার দিকে আসলো, এসে সব ইয়ে নিয়ে ও বললো কিছু টাকা লাগবে। যাই হোক, টাকা দিতে পারিনি বলে হয়নি, মানে তখনও আমরা বুঝতে পারছি না, আমরা জানছি হয়ে যাবে, আমরাকে বললো যে হয়ে যাবে, টাকা যে দিতে পারলাম না বলে আজ আজকাল আজকাল করতে করতে আমরা আজকে চার দিন আগে ব্লক গেলাম, দেখছি তো মানে রিজেক্ট করেছে।
আচ্ছা, কত টাকা চেয়েছিল?
ওরা দশ হাজার টাকা চেয়েছিল।
কে টাকা চেয়েছিল?
এই সহায়ক, মানে পঞ্চায়েত, জালালপুর পঞ্চায়েতের সহায়ক যে উদয়, উদয় আর সুমন।
আচ্ছা, আহ, এটা হুম।
তো আমরা বিডিওর কাছে গিয়েছিলাম, না আমরা একটা দরখাস্ত জমা করছিলাম, দরখাস্ত কেউ নেবে না।
মালদা থেকে তানুজ জৈনের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন সেমিরামিক নিউজ নেটওয়ার্ক চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।